আমরা কিছুই করতে পারিনি আল্লাহ রমজান মাস আমরা কিছুই করতে পারি না আমাদের মতো গুণাগারকে আল্লাহ তুমি সেই কাতারে সামিল করো পুরো রমাজানে আমরা আমাদের গাজার বাহিনীর জন্য কিছুই করতে পারি না একটা টাকা সাত টাকা পাঠাতে পারি না ওদেরকে এক বেলার খাবার দিতে পারি না রমাজানে আমরা কোরআন হক আদায় করতে পারি না খাস করে তাও করতে পারি না তাহার যুদ্ধ করে পড়তে পারি নাই তারা আমি ঠিক মতো করতে পারি নাই রোজা রেখেছি কত রোজা রাখার মতো আল্লাহ যেভাবে এরকম আমল আমরা করতে পারি এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে করো যাতে করে আমরা তোমার রোজামন্দির মতো করে যাপন করতে পারি ওরা জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল উজাড় করে দিনের ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দেব না ইনশাআল্লাহ দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছারবো ইনশাআল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয় করেই ছারবো ইনশাআল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে দেব ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি खास मोहब्बत দান করুন আমিন কোরআনের मोहब्बत ঢেলে দেন ইমানের मोहब्बत ঢেলে দেন সুন্নতের मोहब्बत ঢেলে দেন তো সাহাবী বলা जिंदगी আমাদেরকে যাপন করে তৌফিক দান করেন আল্লাহ રોબ્બুল আলামিন আজকে রে খুশির দিনে গুনাহ মাফের দিনে আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করেnabla এবং যে ভুল ত্রুটিগুলো আমাদের দ্বারা হয়েছে আল্লাহ পাক সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দাও এবং আগামীতে জন্য এমন ভুল ত্রুটি না হয় রমজানের শিক্ষাগুলো নিয়ে পুরো বছর আমাদেরকে জীবন যাপন করতে সফলদার করে দাও আকুল কলি হায়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া বারকুল্লাহ সাঈল মুসলিমিন বারাকাল্লাহু lana ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম جواد كريم ورؤوف رحيم قوموا للصلاح يرحمكم الله